আমাদের পাকিজার ভিতরে।
পাখি এরকম ছাপা না, অন্য ছাপা চাচ্ছে আপনার তো অন্য ডিজাইন, সেক্ষেত্রে তৈরি করে দিতে পারবেন, সেক্ষেত্রে কোয়ান্টিটি সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, Same price. দেখেন আরেকটা ডিজাইন।
দর্শক যারা থ্রি পিসের বিজনেস করেন কিংবা করতে চিন্তা করছেন, অনেকটি ভালো সন্ধান না পাওয়ার কারণে ভালো টাকা প্রফিট করতে পারেন না। তাই এমন একটি সন্ধান নিয়ে চলে আসলাম যেখান থেকে কম টাকার ভিতরে ভালো মানের থ্রি পিসগুলি পেয়ে যাবেন। তারা নিজেরা কিন্তু প্রস্তুত করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। যারা হোলসেল বিজনেস করতে চান এখান থেকে হোলসেল মাল নিয়ে কিন্তু হোলসেল বিজনেস করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে, কিন্তু এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কোয়ালিটির ভিতরে কিন্তু তারা মূলত ডিজিটাল প্রিন্টের লাক্সারি এইসব আইটেমগুলি তৈরি করে থাকে। আপনারা যদি নিজস্ব ডিজাইন চান, নিজস্ব ডিজাইন দ্বারা কিন্তু তারা তৈরি করে দিতে পারে। চিন্তার কোনো কারণ নাই, কি কি সুযোগ সুবিধা রয়েছে সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। যেহেতু ভাই আপনারা নিজেরা প্রোডাক্টগুলি তৈরি করে থাকেন, তো কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রেখেছেন ভাই?
ভাই কাস্টমারের জন্য আমরা লাইফ টাইম সাপোর্ট দিব ইনশাল্লাহ।
কিভাবে বিজনেসটা শুরু করতে হয়, কোনটা কত টাকা বিক্রি করতে হবে, কোন মালটা নিলে ভালো হবে, সবকিছু সাপোর্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু সাপোর্ট দিব ইনশাল্লাহ।
কিন্তু ভাই নতুন অবস্থা দেখা যায় আপনার থেকে দেখা যায় মাল নিল, মাল নিয়ে একশো পিস নিল, ভাই আমি দশটা বিক্রি করতে পারছি না, সেই ক্ষেত্রে কি এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
হ্যাঁ একশো বার এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে, এবং যারা নাকি ব্যবসা ছাইড়ে দিব, ঠিক আছে, তারা আমাদেরকে আমাদের প্রোডাক্ট দিয়ে মানে টাকা ফেরত নিতে পারবে, সমস্যা নেই।
টাকা ফেরত নিতে পারবে, এই সুযোগটাও রাখছেন।
জি অবশ্যই এই এই সুযোগটা রাখছি শর্ত সাপেক্ষে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
জি আমাদের দোকানটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা, একশো দুই নম্বর দোকান, পদ্ম three piece. আর কেউ যদি না চিনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা তাহলে আমাদের সর্বপ্রথম কালেকশন দেখাবেন ভাই, কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম দেখাচ্ছি ভাই Isha long three piece, catalogue setting, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে আর কি।
Long three piece. ওকে,
এটা হচ্ছে আপনারা দেখেন জামাটা, মানে সাইড বডি থাকবে, মাঝখানে হাতা আর কি, ঠিক আছে ভাই।
কি প্রাইস থাকছে ভাই এটা?
প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একদম পিওর সুতি হবে, সুতি কোয়ালিটির ভিতরে যাও।
তিনশো পঞ্চাশের। লং কস্ত পাকা থাকছে ভাই।
হ্যাঁ রং কস পাকা থাকবে ইনশাল্লাহ। ওড়নাটা দেখেন নামাজি ওড়না হবে, বড় সড়ো নামাজি ওড়না, তিনশো পঞ্চাশ টাকা।
কি প্রাইস থাকছে ভাই এটা?
আর সেলার গুলো থাকবে একদম সুতির ভিতরে, ঠিক আছে ভাই।
তিনশো পঞ্চাশ। আচ্ছা
এটা অসংখ্য কালার আছে, আমরা কালার দিতে পারবো, ঠিক আছে।
এরকম কালার ডিজাইন হবে না,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা চারটে করে কালার হবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
এরকম ক্যাটালগ সেটিং এ থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা নেক্সট আইটেমে কি দেখাবেন ভাই?
এজ এ নেক্সট এসে আপনার দেখেন আরেকটা তিনশো পঞ্চাশের ভিতরে ফেরদাউস লোন, ঠিক আছে।
ফেরদৌস লোন তিনশো পঞ্চাশ,
হ্যাঁ সেম প্রাইজের তিনশো পঞ্চাশ, চারটে করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
চারটা করে কালার থাকবে। ওকে
এই যে আরেকটা এসি কটন, হ্যাঁ ক্যাটালগ সেটিং এ ঠিক তেমনই হবে।
আচ্ছা তারপর দেখাবেন ক্যাটালগ সেটিং, এসি কটন। ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা ভাই একদম চারশো টাকা করে।
চারশো টাকা।
হুম
প্যানেলও যেমন গর্জিয়াস কাজ করে, এবং ফুল বডি তো গর্জিয়াস কাজ করা। অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই এগুলি?
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, মাত্র চারশো টাকা।
ওকে অসাধারণ, মাত্র চারশো টাকা।
জি জি আর ওড়নাটা দেখেন, ওড়নাতেও কাজ করা থাকবে ফুল বডিতে।
ওনারাও কাজ করা থাকবে ফুল বডিতে, মাত্র চারশো টাকা।
হ্যাঁ মাত্র চারশো টাকা করে। সেলোয়ার থাকবে সুতির ভিতরে।
আচ্ছা স্যালোয়ার থাকবে সুতির ভিতরে,
এই যে তারপর দেখাবো আমাদের পাকিজার ভিতর। হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে।
পাকিজা, এরকম ক্যাটালগ সেটিং থাকবে ভাই? ভাই খালি এখানে থাকলে তো হবে না, নাম কি লেখা থাকবে পাকিজা ভাই?
হ্যাঁ পাকিজা লেখা থাকবে, যে আমাদের বান্ডেলের বান্ডেল পাকিজা, ঠিক আছে। যে যত অবশ্যই অবশ্যই।
আচ্ছা কাপড়ে পাকিজা লেখা দেখে কিন্তু দিবেন। আচ্ছা দাম রাখবেন কত পাকিজার করে ভাই?
ভাই এটা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা অফারে দিয়ে দিচ্ছি চারশো টাকা করে ভাই।
মাত্র মাত্র চারশো টাকা দিয়ে দিচ্ছেন অফারে।
হ্যাঁ চারশো টাকা। এই যে দেখেন জামাটা একদম পিওর সুতি হবে, মাঝখানে হাতা হবে, ঠিক আছে ভাই।
জামাটা পিওর সুতি,
এটা যে হাতার অংশটা হচ্ছে মাঝখানে। হ্যাঁ প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
মাঝখানে থাকবে হাতার অংশ, চারটা করে কালার হবে না?
এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাটা হবে নামাজি ওড়না, পাঁচ হাতের
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
নামাজি ওড়না হবে। হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো মাত্র চারশো টাকা করে। সেলার থাকবে আড়াই গজ সুতি।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন আমাদের?
এই যে পরবর্তীতে আমাদের ডিজিটাল লাক্সারির ভিতরে নিজে, হ্যাঁ আমরা এটা মূলত নিজেরা তৈরি করে থাকি।
এটাই আপনারা মূলত তৈরি করেন। দেখা যায় এরকম এরকম ছাপা না, অন্য ছাপা চাচ্ছে আপনার তো অন্য ডিজাইন, সেক্ষেত্রে তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
সেক্ষেত্রে কোয়ান্টিটি তো অনেক বেশি লাগবে না?
হ্যাঁ কয়েন না, একই রেট রাখবে, কিন্তু মিনিমাম একশো পিস করে নিতে হবে একটা এক একটা ডিজাইনের।
একশো পিস করে নেবে, এক একটা ডিজাইনের একশো পিস করে নিতে হবে।
হ্যাঁ একশো পিস করে নিতে হবে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন একদম কিং সাইজের পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, নামার জন্য থাকবে।
হুম
খুব সুন্দর কালেকশন। আমরা প্রাইসটা পরে জানবো, আমাদের কালেকশন দেখায় দেন ভাই।
সেলার গুলো থাকবে একদম একদম আড়াই গজ থাকবে সেলার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, রং কোষ থাকবে, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ভাই প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে। ওকে,
এই যে ওড়নাগুলো দেখেন একদম কিং সাইজের নামাজি ওড়না।
এগুলো খুচরা বাজারে হাজার বারোশো বেচার মতন সম্ভব ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমরা তো হোলসেলার, মানে আমরা তো একদম ন্যূনতম মানে সীমিত লাভে বিক্রি করি আর কি ভাই, যাতে কাস্টমাররা নিয়ে প্রফিট করতে পারে ভালো।
মার্কেটে সীমিত লাভে বিক্রি করেন। আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে আপনারা?
ভাই মাত্র ছয়শো বিশ টাকা করে, মাত্র ছয়শো বিশ টাকা করে দেখেন।
ছয়শো বিশ টাকা। মানে মার্কেটে মোটামুটি হাজার টাকা বিক্রি করা সম্ভব। বাসায় বিক্রি করলে কি সাত আটশো বিক্রি করতে পারবে?
অবশ্যই একদম অনায়াসে বিক্রি করতে পারবেন।
কারণ বাসায় তো একটু কম টাকা কম লাভে বিক্রি করে দেয় তারা,
হুম হুম অবশ্যই, কারণ বাসায় তো আর দোকান ভাড়া নাই, কোনো আউট কোনো খরচ নাই।
কিচ্ছু নাই, আউট কোনো খরচ নাই, তার জন্য কমই বিক্রি করা যায়।
হ্যাঁ এটা আউট, হ্যাঁ আউট ইনকামের জন্য কম কম লাভে বেশি মাল বিক্রি করতে পারবে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে নামাজ একটা ওড়না না ভাই?
অন্য হবে, হ্যাঁ নামাজি ওড়না হবে ছয়শো বিশ করে, সেলার গুলো হবে আড়াই গজ একদম পিওর সুতি।
আচ্ছা, মাত্র ছয়শো বিশ করে। সালোয়ারটা থাকবে একেবারে সুতি আড়াই গজের,
এই যে দেখেন আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভাই, সেম প্রাইস ছয়শো বিশ টাকা করে।
সেম প্রাইজের ভিতরে। অসাধারণ, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না কিং সাইজের।
পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে না? অসাধারণ।
বা এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি। আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, পাঁচশো দশ টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবে।
আচ্ছা,
আমরা মূলত সুন্দরবন কুরিয়ার, বিভিন্ন কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ হোম ডেলিভারি দিয়ে থাকি।
সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম আমরা তিন হাজার টাকার মাল দিচ্ছি।
তিন হাজার টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ মিনিমাম তিন হাজার টাকার মাল দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা মাল পৌঁছে থাকি। এ দেখেন
অবশ্যই খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র ছয়শো বিশ টাকা করে।
অনলি ছয়শো বিশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন সেম প্রাইজের। আমাদের ভাই ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে, আমরা কয়েকটা ডিজাইন মাত্র দেখাচ্ছি আর কি। মাত্র ছয়শো বিশ টাকা করে।
ওকে,
পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে ভিডিও কলে দেখে ভিডিও কল দিয়ে বাকি চারটা কালার দেখে নিতে পারবেন।
অবশ্যই খালি স্যাম্পল দেখা দিচ্ছে, আমার কাছে এই কালেকশনগুলি আছে, ভিডিওতে দেখা দিচ্ছেন।
হ্যাঁ আমরা এই যে দেখেন সেম প্রাইজের ছয়শো বিশ টাকা করে।
সেম প্রাইজের ভিতরে ছয়শো বিশ।
এই যে ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না। আর আমাদের দোকানের আসার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা, একশো দুই নম্বর দোকান, পদ্ম three piece. যদি কেউ না চিনেন, মাধবদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাগুলো একদম পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা করে।
মাত্র ছয়শো বিশ করে দিচ্ছেন ভাই। সেলর কাপড়ে অনেক কমপ্লেন দেয়, এই জিনিসটা হয় যদি আপনারা নিজেরা প্রস্তুত করে দেন সেলর মান কেমন হবে, এটা আপনি অনেস্টলি বলেন আপনি,
হ্যাঁ, সালোয়ারের মান ইনশাল্লাহ, হ্যাঁ সালোয়ার সালোয়ারের মান অনেক ভালো হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে সরাসরি আসুক, আইসা দেখে নিলে বেশি ভালো।
হ্যাঁ, সরাসরি আসুক দেখুক। আর ভাই আমাদের কিন্তু রাঙ্গুলি পটাকও আছে, আমরা কিন্তু রাঙ্গুলি দেখাচ্ছি না, সেম প্রাইজের ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকার ভিতরে রাঙ্গুলি, রাঙ্গুলি three piece রয়েছে ছয়শো বিশ করে,
তারপর আমি একটা স্যাম্পল দেখাই দিতেছি। হ্যাঁ হ্যাঁ, ছয়শো বিশ টাকা করে। এই যে দেখেন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
চারটা করে কালার থাকবে।
হুম, মাত্র এক পেটিতে ভাই বিশ পিস।
এক পেটিতে কত পিস থাকছে ভাই মিনিমাম? বিশ পিস থাকছে।
যারা পেটির পেটি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আবার আলাদা কিছু ডিসকাউন্ট আছে আমাদের, ঠিক।
তাদের জন্য আলাদা ডিসকাউন্ট আছে, কিছু সীমিত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
একবারে কালারফুল, অনেক সুন্দর
এটা হচ্ছে রাঙ্গুলির ভিতরে ছয়শো বিশ টাকা সেম প্রাইস।
রাঙ্গুলির ভিতরে ছয়শো বিশ টাকা same price.
এটা একটা Sample হিসাবে দেখালাম আর কি। এজ এখন চলে আসছি আমাদের আবার luxury fine cotton.
Okay, luxury ভিতরে Fine cotton.
হুম, দেখেন কালারগুলো দেখেন, একদম ইউনিক ইউনিক কালার।
ওকে, কি দামে থাকবে ভাই এটা?
ভাই এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার দাম বেশি কেন ভাই?
এটা ভাই এটা হচ্ছে কোয়ালিটি আমাদের দুইটা গ্রুপ, একটা হচ্ছে এ কোয়ালিটি, একটা হচ্ছে বি, মানে A grade B grade. B গ্রেডটা একটু কম আর এ গ্রেডটা একটু বেশি। মূলত কাপড়টা হচ্ছে উনিশ আর বিশ ডিফারেন্স, ঠিক আছে, তেমন পার্থক্য কোনো নাই।
একটু বেশি হবে, কিন্তু ডাইংটা একটু ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ একটু ডিফারেন্স এ কারণে আর কি।
আচ্ছা
আমরা চাইলে কিন্তু বি গ্রেডটা এ গ্রেডের দামে বেচতে পারি, কিন্তু এটা আমরা করি না, কাস্টমারের সুবিধার্থে মানে আমরা এটা ইয়ে করি আর কি।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছেন।
হ্যাঁ
এই দামের ভিতরে মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন আছে বর্তমানে ভাই?
ভাই বর্তমানে প্রচুর ডিজাইন, প্রায় ষাটটার উপরে ডিজাইন আমাদের আছে।
ষাটটার উপরে ডিজাইন আছে।
জি জি, আপনি যে দেখেন পেটির পেটি এই যে ডিজাইনগুলো সব নিত্য নতুন ডিজাইন।
মানে এগুলোতে শোরুমে খালি রেখে দিচ্ছেন স্যাম্পল হিসাবে না ভাই?
হ্যাঁ, শোরুমে রেখে রেখে দিছি। আর যারা মানে শত মানে যদি বলে যে আমার এক হাজার পিস মাল লাগবে, এটাও দিতে পারবো ইনশাল্লাহ।
এটাও দিতে পারবেন, এক হাজার দুই হাজার পাঁচ হাজার পিস চাইলে দিতে পারবেন।
জি জি অবশ্যই। হুম, যে যত পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো।
এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ রাখছেন, অসাধারণ।
ছয়শো পঞ্চাশ টাকা, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
এরকম সেটিং পেরিয়ে থাকবে না ভাই, চারটা করে কালার থাকবে,
হ্যাঁ, এরকম সেটিং পেটি পেটি থাকবে, চারটা করে কালার হবে। এই যে ওড়নাগুলো দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না, একদম কিং সাইজের পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য থাকবে। ওকে,
সেলারগুলো থাকবে আড়াই গজ, একদম পিওর সুতি।
পিওর সুতি থাকবে,
এই যে দেখেন ডিজাইন, এগুলো সব ভাই আপডেট ডিজাইন, নতুন নতুন ডিজাইন, ঠিক আছে, একদম আপডেট ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
একেবারে আপডেট ডিজাইন। ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি ভাই, সততাই ভাই ব্যবসার মূলধন, ঠিক আছে, আমাদের সততা আছে ভাই, আমরা মানুষের সাথে কাস্টমারের সাথে ধোঁকাবাজি করি না, কারণ অনলাইন সেক্টরটা অনেকেই এটা অনিরাপদ, হ্যাঁ নষ্ট করে ফেলছে।
বা অনেকে নষ্ট করে ফেলেছে,
তো আমাদের ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন, যে কোনো সমস্যা হবে এক্সচেঞ্জ করতে পারবেন। আর যারা ব্যবসা করবেন না, যদি দেখা গেছে কিছু মাল রয়ে গেছে, আমাদেরকে রিটার্ন দিবেন, শর্ত সাপেক্ষে আমরা ওইটা আপনাকে টাকা দিয়ে দিব, আমাদের মাল রেখে আমরা টাকা দিয়ে দিব।
টাকা দিয়ে দিবেন অবশ্যই।
এই যে দেখেন সেলারগুলো থাকবে আড়াই গজ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল লাক্সারি ফাইন কটন, ঠিক আছে ভাই।
সুপার হিট ডিজাইনটা।
প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে। এই যে ওড়নাগুলো হচ্ছে কিং সাইজের পাঁচ হাতের নামাজি ওড়না।
এরকম প্রতি সপ্তাহে নতুন নতুন দুই চারটা ডিজাইন আসে ভাই।
হ্যাঁ, আমাদের অবশ্যই অবশ্যই নতুন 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 ডিজাইন আমাদের আমরা অ্যাভেলেবেলই আনি।
আচ্ছা, এই ডিজাইনটা বর্তমানে খুব রানিং একটা না ভাই?
এই যে দেখেন একদম রানিং, মানে ভাইরাল একটা ডিজাইন আর কি।
এটা প্রচুর চলাচল আছে বর্তমানে।
হ্যাঁ, প্রচুর প্রচুর, এটার চাহিদা অনেক। সেম প্রাইসের ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওড়নাটা আরো বেশি সুন্দর জামা থেকে, জামা থেকে ওড়নাটা আরো বেশি সুন্দর হবে।
হ্যাঁ, অন্যটা দেখেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই ভাই লেখা থাকবে আমাদের, ঠিক আছে, ডিজিটাল লাক্সারি ফাইন কটন হইলেই নিয়ে।
এবং আপনার দোকানের নাম লেখা, ই নাম লেখা থাকবে না, নয়ন, নয়ন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানির লেখা থাকবে। জি জি, ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে।
এই যে দেখেন
মনে কি জীবন্ত ফুল কিন্তু একটা, দেখেন কত সুন্দর, বাস্তবে আরো বেশি সুন্দর ক্যামেরার থেকে।
সেম প্রাইজের ভাই ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ভাই, এই যে প্রত্যেকটা ডিজাইনে আমাদের মানে লেখা থাকবে আমাদের এই কোম্পানির নাম, ডিজিটাল লাক্সারি ফাইন কটন।
কোম্পানির নাম লেখা থাকবে।
এই যে ওড়নাগুলো হচ্ছে একদম পাঁচ হাতের নামাজি ওড়না,
ওকে, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে সেলারগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সুতি।
ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে, সুতির ভিতর হবে।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন সেম প্রাইজের,
ওয়াও, সেই কালেকশন
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
আমরা কিন্তু প্রতিটা ডিজাইন থেকে মানে একটা করে কাপড় দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে। আর আমাদের এখানে প্রায় ষাটটার উপরে ডিজাইন আছে।
ষাটটার উপরে ডিজাইন হবে।
জি, আর বাকি ডিজাইনগুলো দেখতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ভিডিও কল দিলে আমরা দেখা দেখিয়ে দিতে পারবো।
আর যদি আসতে চাই কিভাবে আসতে পারবে ভাই?
হ্যাঁ, যদি আসতে চান তাহলে আমাদের এই মাধবদী নতুন বাস স্ট্যান্ড আসতে হবে, নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলেই জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা একশো দুই নম্বর দোকান আমরা নিয়ে আসবো।
আচ্ছা,
এটা দেখেন আরেকটা ডিজাইন সেম পেজের, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেম প্রাইজের ভিতরে ছয়শো পঞ্চাশ,
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে,
অ্যাজ ওড়নাগুলো হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এজ দেখেন,
স্যালোয়ারগুলো তারাই গোছ থাকবে না ভাই?
হ্যাঁ স্যালোয়ারগুলো আড়াই গজ থাকবে।
আর প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে। আর এগুলো একদম ফ্রি সাইজের হবে ভাই, যত মোটা হোক লম্বা হোক সবার হবে ইনশাল্লাহ।
সবার হবে ভাই, কোনো প্রকার রং যাবে না তো এসব কাপড়ে?
হ্যাঁ হ্যাঁ সবার হবে না ইনশাল্লাহ, এরকম কমপ্লেন আমরা এখনো পর্যন্ত পাই নাই।
অবশ্যই।
আর যে কোনো সমস্যা হবে আমরা আছি ইনশাল্লাহ, আমরা কাস্টমারকে হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু আপনারা নিজের প্রোডাক্টগুলি তৈরি করেন তার জন্য সুযোগ সুবিধা দিচ্ছেন না ভাই?
হ্যাঁ অবশ্যই আমরা লাইফ টাইম সাপোর্ট দিব।
আচ্ছা, এই সুযোগগুলো কিন্তু সচরাচর কেউ দেয় না, দেখছেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ,
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওড়নাগুলো দেখেন কত বড়, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে
পাঁচ হাতের নামার জন্য হবে। অনেক সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
পঞ্চাশ টাকা। সেলারগুলো থাকবে আড়াই গজ। আরেকটা ডিজাইন সেম প্রাইজের দেখেন,
অনেকে কিন্তু মনে করেন কালার আছে, কিন্তু এই ডিজাইনটার কালার চাইলে কালার পাবেন, মানে প্রত্যেকটা ডিজাইনে কালার হবে,
হ্যাঁ কালার প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
খালি ডিজাইনগুলি দেখাচ্ছে কিছু।
হ্যাঁ, শুধু আমরা একটা করে ডিজাইন দেখাচ্ছি, একটা করে কালার দেখাচ্ছি। সেম প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
দেখা যায় এই ডিজাইনটা পছন্দ, আপনি কালার দেখতে চান কালার দেখতে পারবেন, আপনার অবশ্যই ভিডিও কল দিবেন।
দেখেন আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে।
মূলত ভাই আমরা তো নিজেরা ডিজিটাল লাক্সারিগুলো আমরা নিজেরাই করি, ঠিক আছে ভাই।
হুম
এগুলো আমরা খুব সুনামের সহিত বিক্রি করতেছি ইনশাল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ করে
দেখেন আরেকটা ডিজাইন সেম প্রাইজের।
সেম প্রাইজের ভিতরে। আপনার কি গেড়ে কিনা সরাসরি ডাইং থেকে করান না ভাই?
হ্যাঁ আমরা গেরে না না আমাদের ডাইং নেই, আমরা ডাইং থেকে কিনি।
আপনাদের তো ডাইং নাই, মানে ডাইং থেকে করায় আনেন গেড়ে কিনে।
জি জি জি।
আচ্ছা, অনেকে বলে গেরের থেকে আমরা গেরে, আমার গেরে আমার ই মানে ডাইং, আসলে ডাইং কিন্তু খুব কম সংখ্যক মানুষের,
না ডাইং খুব কম সংখ্যক লোকেরই আছে মূলত।
মানে গেরে করায় আর কি, গেরে কেনার পর তারপর ডাইং গুলো করায় নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি।
এই ডিজাইনের আমার মেরে দেন, এত ডিজাইন এত এত ডিজাইন মেরে দেয়।
হ্যাঁ দেখেন
গেরে কাপড়গুলো কি কালার থাকে ভাই?
গেরে গেরে কাপড়গুলো একদম সাদা থাকে, সাদা হোয়াইট কালারের ভিতরে, তখন ওইটা আপনার ডাইং এর ভিতরে দিয়ে প্রসেসিং করে বিভিন্ন ডিজাইন আমরা দিই।
মানে এই হোয়াইট কালার একটু গেরে গেরে থাকে নাকি?
হ্যাঁ গেরে গেরে থাকে।
এলি গেরে বলে।
জি জি।
আচ্ছা, গেরে কাপড়গুলো একটু বিস্কুট কালার টাইপের হয়।
হ্যাঁ বিস্কিট কালারের ভিতরে থাকে। এই দেখেন আরেকটা ডিজাইন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ছয়শো পঞ্চাশ টাকা করে সেম প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি। এই যে ওড়নাগুলো দেখেন পাঁচ হাতে।
এগুলো সব কি ডিজিটাল প্রিন্টটা করা না?
হ্যাঁ এগুলো সবগুলো digital print, digital luxury fine cotton. দেখেন আমি বরাবরই বলছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই লেখা থাকবে।
লেখা থাকবে নাকি?
হ্যাঁ জি জি জি।
প্রত্যেকটা নয়ন three piece লেখা থাকবে। ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন সেম প্রাইসের ছয়শো পঞ্চাশ।
সেম প্রাইজের ভিতরে, মানে হিউজ কালেকশন রয়েছে না ভাই?
জি হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
মানে স্যাম্পল খালি দেখাইতেছেন কাস্টমারদের ধারণা দেওয়ার জন্য, কারণ সব দেখানো পসিবল না এত মাল
হ্যাঁ জি জি জি। এই যে দেখেন ওড়নাগুলো এসে একদম পাঁচ হাতের নামার জন্য সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
নামার জন্য থাকবে না। আচ্ছা, তো ভাই এরকম হিউজ কালেকশন রয়েছে, ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখালেন।
এই যে আরেকটা জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা তিন হাজার টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ তিন হাজার টাকা মাল দিচ্ছি।
আর যদি সরাসরি আসে ভাই সেই ক্ষেত্রে
সরাসরি আসলে যা মনে চায় তাই নিতে পারবে ইনশাল্লাহ।
তাই নিতে পারো। যদি এক পিস চায় বা এক পিস আমার এখান থেকে মাল দেন, আমি ছয়শো পঞ্চাশ টাকায় দিব।
জি জি জি।
আপনি কি দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই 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 দিবে, অবশ্যই দিব, কারণ ভিডিও দেখে আসলে আপনার কথা বললে আমরা দিব ইনশাল্লাহ।
সেটা দিবেন ভিডিও দেখে আসলে? আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে অবশ্যই ভিডিও দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।